Thailand এ বেড়াতে এসে যারা পাতায়াতে যাবেন, আমাদের মতো সকালে গিয়ে আবার সারাদিন বেরিয়ে সন্ধ্যার গাড়িতে ফিরে আসবেন, তাদের জন্য আজকের এই ব্লগটি অনেক ইনফরমেটিভ একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা মসজিদ বাস স্ট্যান্ডে এসে সকাল আটটায় এসেছি, এসে টিকিটটা কনফার্ম করেছি, নয়টায় বাস ছেড়ে যাবে। আর আমরা বাস স্ট্যান্ডের ভেতরেই সেভেন ইলেভেন ছিল, ওখান থেকে একটা কফি নিয়েছি, এই যে can coffee. আর আমি গরম পানি দিয়ে আমার কাছে মানে চায়ের চা পাতা দুধ চিনি ছিল, ওগুলো দিয়ে আমি চা বানিয়েছি এবং বান নিয়েছি, একটা কাপ কেক নিয়ে আমরা নাস্তাটা কমপ্লিট করেছি। ঠিক নয়টার সময়ে আমাদের বাসটা ছেড়ে গিয়েছে। Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. Bangkok city যেখানেই থাকেন না কেন, বিটিএসে করে আপনি চলে আসতে পারেন মসজিদ বাস স্ট্যান্ডে, অথবা আপনি এক ট্যাক্সি ক্যাব নিয়েও চলে আসতে পারেন। আমরা বিটিএসে করে মসজিদ বাস স্ট্যান্ডে চলে আসছি। আর এখানের টিকিট, পাতায় যাওয়ার টিকিট অ্যাভেলেবেল থাকে দুই ঘন্টা তিরিশ মিনিট বলে, কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট আগেই বাস পৌঁছে যায়। এক ঘন্টা পর পর একটা করে বাস ছেড়ে যায় মসজিদ বাস স্ট্যান্ড থেকে। আপনারা যদি চান ব্যাংকক থেকে একদম একটা ট্যাক্সি ভাড়া করে নিয়েও চলে যেতে পারেন পাতায়াতে, তাতে অনেক মানে খরচ পড়ে। আমরা যেহেতু একটা budget friendly tour blog share করছি, তো আমরা বাসে করে গিয়েছি এবং বাসের জার্নিটা অনেক কমফোর্টেবল ছিল। থাইল্যান্ডের রাস্তাঘাট খুবই স্মুথ, কোনো ধরনের ঝাঁকা নাই, বেশ ভালো সময় কেটেছে। আমরা বাস স্ট্যান্ডে এসেই যেটা করেছি, প্রথমেই আমরা বাস কাউন্টারেই লাগেজ রাখার জায়গা আছে, তো আমরা ওখানে আমাদের লাগেজটা রেখে দিয়েছি। লাগেজ বলতে ছোট ছোট আমাদের দুইটা লাগেজ ছিল, সে দুটো রেখে তারপরে আমরা লোকাল ট্রান্সপোর্ট, মানে একটা আমাদের এই যে দেখা যাচ্ছে টুকটুকের মতো, এটাই করে আমরা চলে আসছি পাতায়া বিচে। তো এটা কিন্তু একদম মানে বাস স্ট্যান্ড থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, মানে লোকাল যে টুকটুক, এটা আট নয় জন করে উঠে তারপর এটা ছেড়ে দেয়। অ্যান্ড এটা খুবই চিপ একটা ভাড়া। তারপরে আমরা এখানে এসেই খুব গরম ছিল, দেখলাম যে আম, থাইল্যান্ডে আমটা অনেক মজা, মিষ্টি ছিল। তো আমরা আম খেয়ে তারপরে এখানে অনেকক্ষণ ঘুরেছি, ছবি তুলেছি। পাতায়া বিচে আমরা প্রায় একটা পর্যন্ত ছিলাম। আমাদের গাড়ি ও আমরা আমরা পৌঁছেছি পাতায়াতে এগারোটার সময়। তো এগারোটা থেকে আমরা বাস স্ট্যান্ড থেকে পাতায়া পর্যন্ত আসতে দশ মিনিট সময় লেগেছে লেগুনাতে করে। অ্যান্ড আমরা এখানে প্রায় অনেকক্ষণ সময় কাটিয়েছি, ডাব খেয়েছি, তারপরে টুকটাক স্ট্রিট ফুড এনজয় করে। দেন আমরা পাশেই, ঠিক বিচের পাশেই রয়েছে একটা সুন্দর শপিং মল। আর এই শপিং মলে অনেক অনেক মানে পৃথিবীর যত ব্র্যান্ডের দোকানগুলো আছে, আমরা সেখানে যাব।
পুরো শপিং মলটা আমরা প্রায় দুই ঘন্টার মতো ঘুরেছি, মানে তিনটা পর্যন্তই আমরা এই শপিং মলে ছিলাম। তো আজকে সম্ভবত কোনো ভিতরে কোনো ফেস্টিভ্যাল হচ্ছে, যার জন্য বাইরে থেকে এরকম সাজানো। তো আমরা আস্তে আস্তে ভিতরে চলে গেলাম। আমরা কোনো কিছু কিনি নাই, তবে ভেতরে গিয়ে আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছি। এত ব্র্যান্ডের জিনিসপত্র দোকান, আমরা আমাদের খুব ভালো লেগেছে। তারপরে আমরা এখানে সময় কাটিয়ে চলে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে। আবার বাস স্ট্যান্ডের কাছেই রয়েছে একটা সুন্দর বৌদ্ধ মন্দির। পাতায়া বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটেই আপনারা এই বৌদ্ধ মন্দিরে চলে আসতে পারবেন। এই বৌদ্ধ মন্দিরে অনেক বড় একটা বুদ্ধিস্টের মূর্তি আছে, খুবই সুন্দর মূর্তিটা। রাস্তার ঠিক পাশেই এই বৌদ্ধ মন্দিরটা। তো আমরা পাতায়া বিচ থেকে আবার সেই লোকাল যেই টেলেগুনা সেটাই করে চলে আসছি। এবং এই টেম্পলটা এত সুন্দর সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটার মানে মন্দিরে যে কারুকাজগুলো, ভিতরে অনেকগুলো মানে ঘোরার জায়গা আছে, ও আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন। এই বুদ্ধ মূর্তিটা অনেক বড়। তো আমি যতটুকু পারছি, আসলে বেড়াতে আসলে আমার আর ভিডিও করা বা ছবি তুলতে ইচ্ছে করে না, শুধু দু চোখ ভরে আমার দেখতে ইচ্ছা করে। আর এই টেম্পলটির নাম হচ্ছে ওয়াট নং ইয়াই পাতায়া টেম্পল। পাতায়া আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। এখানে এন্ট্রি ফি নেয় না কোনো, একদম ফ্রি। আপনারা যতক্ষণ খুশি সেখানে কাটাতে পারবেন। আমরা ওখানে প্রায় ঘন্টাখানেক থেকে তারপরে চলে আসছি ঠিক ওটার পাশেই এই খাবারের দোকানে। এটা একটা লোকাল খাবারের দোকান। আর আমরা এখানে যখন আসলাম, যে ভাইটা ছিল ওনার সঙ্গে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। কিন্তু আমরা অর্ডার করেছিলাম শুধু ভাত আর ডিম ভাজি, যেহেতু আমরা আসলে জার্নি করছি কয়েকদিন ধরে খেতে পারছিলাম না। তো যাই হোক, উনি আবার কি করলো, ডিম ভাজিটা দিতে অনেক দেরি করছে। বাই this time উনি আমাদেরকে এই যে ওনার দোকানের স্পেশাল খাবারগুলো দিয়েছে, এটা ছিল পর্কের একটা, আমি জানি না কি এটা। তারপরে হচ্ছে আমি বললাম যে আমি তো আবার পর্ক খাই না, কেন এগুলো দিচ্ছেন? আমরা আসলে উনি শুনবেই না। তারপরে উনি বিফের এই কারিটা দিয়েছে আমাদেরকে। আর তারপরে আবার এইটা দিয়েছে, এটা হচ্ছে ওনার দোকানের সব থেকে মানে সিগনেচার আইটেমস। আমি তো খেতে পারিনি, অনেক কষ্ট করে করে খেয়েছি, কিন্তু উনি আমাদের কাছ থেকে মাত্র পঞ্চাশ বাত নিয়েছে ভাত আর ডিম ভাজির টাকাটা, আর এগুলো উনি আমাদেরকে অনার করেছে। এবং উনি উনি আমাদের সঙ্গে ফেসবুক আইডি শেয়ার করেছেন, তারপরে হচ্ছে ওনার মোবাইল নাম্বার শেয়ার করেছেন। আমার ছেলের বয়সী, আর আমার ছেলে আমার সঙ্গে ছিল, তাদের দুজনের মধ্যে দারুণ একটা ফ্রেন্ডশিপ হয়েছিল। তো যতটুকু সময় আমরা ওখানে খাওয়া দাওয়া করেছি খুব ভালো লেগেছে ভাইয়ের সঙ্গে কথা বলে। তো এই ছিল। তারপরে আমরা ওখান থেকে আবার বাসে করে চলে আসছি থাইল্যান্ড, থাইল্যান্ডের ব্যাংকক সিটিতে। আর এই যে ব্যাংককে এসে আমরা রাত্রের জন্য এখন ডিনার কিনতে ফুটপাতে মানে চলে আসছি। আর এই যে স্ট্রিট ফুডগুলো কিন্তু খুবই জনপ্রিয় ব্যাংককে। তো আমরা এখান থেকে খাবার নিয়ে রুমে চলে আসছি। এটাই ছিল আজকে আমাদের একদিনের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত গুড বাই।